আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আব্দুল্লাহ আল হাদী।
এই যে এই জায়গায় যে বিনা পয়সায়, কোনো চান্দা উঠে না, দান বাক্স নাই, বিনা পয়সায় কিভাবে চলতেছে এটি, এই সম্বন্ধে কিছু বলেন।
হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই, তিনি 1876 সালে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন। হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করার অদ্যাবধি 1876 সাল থেকে নিয়ে এ 2024 সাল পর্যন্ত এ দরবারের প্রথম হুজুর সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় হুজুর সুফি মুয়াজ্জিম রহমতুল্লাহ আলাই, তৃতীয় হুজুর সুফি আফিস রহমতুল্লাহ আলাই, চতুর্থ হুজুর কেবলা সাবর রহমতুল্লাহ এবং বর্তমান গদ্দিনশীন হুজুর কেবলা। কোনো হুজুর কেবলা আমাদের কোনো টাকা পয়সা নেন না। এবং হাক্কানি আঞ্জুমান দরবারটা হলো বিনা পয়সার দরবার, যে দরবারে কোনো দান বাক্স নাই এবং আমাদের হুজুর কেবলাকে কেউ টাকা পয়সা দিলে নেন না। এখানে আজকে এই হুমরা গ্রামে লক্ষ লক্ষ মানুষের সমাগম সেখানে হয়েছে, সারা পৃথিবী থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে লোকেরা এখানে এসেছে, গ্রামগঞ্জ থেকে লোকেরা এখানে সমবেত হয়েছে। কিন্তু এখানে যে পীর সাহেব আছে দরবারে, হাক্কানি আঞ্জুমান দরবারে, এই দরবারে কোনো পীর সাহেবকে টাকা পয়সা দিতে হয় না। এই হুমরা মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে খাওয়ানো হচ্ছে, হ্যাঁ, বিনা পয়সা, কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। এই যে মাহফিল হচ্ছে, বিশাল মাহফিল, প্যান্ডেল ব্যবস্থা করা হচ্ছে, লোক আসছে, কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে আমরা দেখি সব দরবারে দান বাক্স আছে, সব পীর সাহেবরা টাকা পয়সা নেয়, কিন্তু সুফি আজান গাছি রহমতুল্লাহ টাকা পয়সা নেন না কেন? তার কারণ কি? অন্যান্য দরবারের মধ্যে, অন্যান্য পীরদের মধ্যে আর সুফি আজান গাছি রহমতুল্লাহর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো এই যে হাদিসের মধ্যে উল্লেখ আছে, বুখারী শরীফ মূল কিতাব প্রথম খণ্ড 13 নম্বর পৃষ্ঠা, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ রয়েছে। নবীজি বলেছেন, আল হালালু বাইনুন আল হারামু বাইনুন, হালাল স্পষ্ট আছে, হারাম স্পষ্ট আছে। হালাল এবং হারামের মধ্যে কিছু সন্দেহযুক্ত বিষয় রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফামানিত্তাকা মিনাশ শুবাহাত, তোমরা সন্দেহ থেকে বেঁচে থাকো, তোমরা সন্দেহ থেকে বেঁচে থাকো। যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে থাকলো সে তার ধর্মকে রক্ষা করলো, আর যে ব্যক্তি সন্দেহের মধ্যে পতিত হলো সে হারামের মধ্যে পতিত হলো। এখন প্রশ্ন হলো, নবীজি বলেছেন সন্দেহ থেকে বেঁচে থাকার জন্য, সন্দেহ মানে হারাম। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, যেখানে যদি দান বাক্স রাখা হয় বা যে পীর সাহেব গদ্দিনশীন আছেন, যদি বা যে কোনো পীর যদি টাকা পয়সা নেয় বা দান বাক্স রাখা হয়, লক্ষ লক্ষ মুরিদান, লক্ষ লক্ষ মুরিদান আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, তারা ওই পীর সাহেবকে টাকা পয়সা দিবে এবং দান বাক্সকে তারা কি টাকা দিবে, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 100 টাকা, 500 টাকা, কেউ 1000 টাকা টাকা দিবে। এখন প্রশ্ন হলো, সবার টাকা দিয়ে হালাল, এটা কোনো গ্যারান্টি নাই। সবার টাকা দিয়ে হালালে কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কারণ ওই লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেউ সুদের সঙ্গে জড়িত, কেউ ঘুষের সঙ্গে, আপনার কেউ অবৈধ টাকা, সুদের টাকা, ঘুষের টাকা, জিনার টাকা বা ইয়েতিমের মাল আত্মসাতের টাকা, অবৈধ টাকা থাকতে পারে। যদি হারাম ঢুকে যা, 10 টাকার মধ্যে 1 টাকা হারাম ঢুকে যা, তাহলে হালালটা হারাম হয়ে যা। হালাল এবং হারাম যখন সংমিশ্রণ হয়ে যা, হালালটা কি হারাম হয়ে যা। আর সুফি আজান গাছির দরবারটা হলো তাকওয়ার দরবার, পরহেজগারির দরবার। তিনি সন্দেহ থেকে বেঁচে থাকার জন্য, যেহেতু নবীজি বলেছেন সন্দেহ থেকে বেঁচে থাকো, সন্দেহ থেকে বেঁচে থাকার জন্য তিনি কারো কাছ থেকে টাকা পয়সা নেন না। আপনি আমাকে 10 টাকা দিবেন হালাল, আরেকজনে 10 টাকা হারাম ঢুকাই দিবে। আর হারাম খাইলে দোয়া কবুল হবে না, নামাজ কবুল হবে না, এবাদতবন্দি কবুল হবে না। এই জন্য সুফি আজান গাছির দরবারে কোনো দান বাক্স নেই। এবং সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি মানুষের কাছ থেকে টাকা পয়সা নেন না, তিনি সন্দেহ থেকে বেঁচে থেকেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, সে হাদিস অনুযায়ী তিনি আমল করেছেন। এবং আল্লাহ বলেছেন একটি দুইটি না, 26টি আয়াত আল্লাহ বলেছেন বিনা পয়সার কথা। আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতের মধ্যে, "ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন।" আল্লাহ বলেছেন, তোমরা ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় নেয় না, টাকা পয়সা আজর পারিশ্রমিক গ্রহণ করে না, সে হলো হেদায়েত প্রাপ্ত। সুফি আজান গাছির মধ্যে দরবারটা হলো তাকওয়ার দরবার। সুফি আজান গাছির মধ্যে দরবারটা হলো বিনা পয়সার দরবার, যে দরবারে কোনো দান বাক্স নেই এবং যে দরবারের পীর সাহেব মানুষের কাছ থেকে টাকা পয়সা নেন না। কোরআন হাদিসের মর্মে তিনি একজন হাক্কানি পীর। আল্লাহ বলেছেন সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের মধ্যে, "আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।" ওলি আল্লাহ কারা? পীর সবাই হতে পারে, অনেক পীর আছে আমাদের দরবারে, এ ভারতবর্ষে, কলকাতা অনেক পীর আছে, কিন্তু হাক্কানি পীর কে? আল্লাহ বলেছেন, "আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।" যারা ইমানদার, 2 নম্বর হলো যাদের মধ্যে তাকওয়া আছে, যারা হালাল হারাম বাছে, তারা হলো আউলিয়া, তারা হলো আল্লাহর ওলি। যে সমস্ত পীর সাহেবরা আমাদের দেশে, এই উপমহাদেশে, পাক ভারতবর্ষে যে সমস্ত পীর সাহেবরা হালাল হারাম বাছে না, হালাল হারাম যাচাই বাছাই করে না, তারা হাক্কানি পীর ন, তারা ওলি ন। আল্লাহ বলেছেন সূরা ইউনূসের 63 নম্বর আয়াতের মধ্যে, ওলি আল্লাহ তারা যারা তাকওয়া পরহেজগারি করে। আমাদের দরবার সুফি আজান গাছির দরবার তাকওয়ার দরবার, এবং আমাদের মুর্শিদ সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি তাকওয়া পরহেজগারি করেছেন। আজকে আমরা যার বাড়িতে এখানে উপস্থিত হয়েছি, বর্তমান গদ্দিনশীন হুজুর কেবলা দামাত বরকাতুহুম, তিনি আল্লাহর একজন ওলি আছেন, তিনিও কারো কাছ থেকে টাকা পয়সা নিচ্ছেন না। অতএব সে দরবারকে আমরা অনুসরণ করতে পারি। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।